আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ব্লগ ভিডিওটা দেখতেছেন আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এমন সুন্দর দিন আর এত সুন্দর সুন্দর গাছগাছালির প্রকৃতির মাঝে থাকলে মন তো ভালো এমনিতেই থাকে। তো ওয়েদার খুব ভালো ছিল, আমি ছাদে আসছিলাম সকালবেলা আর এখান থেকে ভিডিওটা শুরু করলাম, কারণ বাইরের এই প্রাকৃতিক দৃশ্যগুলো দেখতে আপনারা অনেক পছন্দ করেন, সেই সাথে তো আমিও অনেক পছন্দ করি। এই ব্যাপারটা আমার কাছে বেশ ভালো লাগে, কিছুটা সময় নিজেকে একটু দিই। আর মাশাআল্লাহ যেমন রোদ ছিল তেমন বাতাসও ছিল, গরম ঠান্ডা মিলাই আজকের দিনটা। সকালে আমরা অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। এখন হচ্ছে আর কি দশটা সাড়ে দশটার মতো বাজে। তো হালকা ক্ষুধা লাগছে আমার, আমি একটু মেডিসিন খাচ্ছি, তো যখনই মেডিসিন খাই তখন আমার ক্ষুধা বেড়ে যায়। তো রামেন আর কি রান্না করে নিব। তো এইটা রান্না করা খুবই সহজ, ওই কারণে ভাবলাম এইটাই রান্না করি। আর সুমাইয়াকে বললাম খাবে নাকি, তো বলতেছে না খাবে না, আমি একাই খাবো। যদিও বা আজকে সকালটা অনেক ভালোভাবে শুরু করছিলাম, বাট সারা দিনটা কিন্তু অতটাও ভালো যায় নাই। তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, ভিডিওর শেষ পর্যন্ত থাকেন, ভালো লাগবে। এদিক থেকে আমি খুবই সুন্দর একটা কমেন্ট আগে বলে নিই, পরে হয়তো ভুলে যাব, তা না হলে ফাতিয়া ব্লগ থেকে আপু লিখছে যে দুধ চা আর পরোটা আমারও অনেক পছন্দ। সাইম বাবাকে নাস্তা দিয়ে প্লেট বাটিগুলা ধুয়ে নিলে, টেবিল পরিষ্কার করলে। আপু মাশাল্লাহ তোমার কণ্ঠটা অনেক সুন্দর, আমার কণ্ঠ যদি এত সুন্দর হতো। ট্যাংরা মাছ আলু দিয়ে রান্না করলে, বড় মাছ পটল দিয়ে ঝোল করলে, আর বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই। তো আপুর কমেন্টটা পড়ে আমার কাছে বেশ ভালো লাগছে। যদিও আমার কণ্ঠটা আমার কাছে মনে হয় যে না একটু হয়তো বেশি সাউন্ড হয়ে যায় বা আমার কণ্ঠটা একটু বেশি কর্কট এরকম লাগে, কিন্তু অনেকে বলে যে না হচ্ছে ঠিকঠাক আছে, কিন্তু আপুর কথাটা শুনে আমি অবাক হয়ে গেলাম। তো ধন্যবাদ আপু আমার কণ্ঠটা সুন্দর বলার জন্য। মাশাল্লাহ আপনার কণ্ঠও কিন্তু সুন্দর, তবে হ্যাঁ ভিডিওতে একটু ধীর গতিতে কথা বললে শুনতে ভালো লাগে, আবার কিছুটা একটু ভয়েস এডিটিংয়েরও ব্যাপার থাকে, সব কিছু মিলাইয়ে আর কি।
আপনার কণ্ঠটাও কিন্তু খারাপ না, র ভয়েস। তো যাই হোক, আমি রামেনটা রান্না করে নিলাম। আর ফাতিয়া আপু সবসময় কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে, যার কারণে কিন্তু বেশ ভালো লাগে। আর একটা কথা, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তারা কিন্তু জানে বেশি কথা মাইগ্রেনের রুগীরা মানে শুনতে পছন্দ করে না। অনেক বেশি কথা শুনলে তাদের হচ্ছে মানে মাথা ব্যথা বেড়ে যায়। তো আমারও ওরকম ইদানিং আমার অনেক বেশি মাইগ্রেনের সমস্যাটা বাড়ছে হয়তো, যার কারণে আমি একটু মানে সব কিছু মিলে স্বাভাবিক না, মানে অসুস্থতা আছেই। তো জানি না আবার এটা কতদিন থাকবে। এটা যখনই অ্যাটাক হয় আমার মানে বেশ কিছুদিন থাকে, সহজে ছাড়ে না। ওইরকমই হচ্ছে আমার সাথেও, যার কারণে আমি অনেক আপুদের ভিডিও সাউন্ড অফ করে দেখি বা একেবারে কম সাউন্ডে দেখি, যার কারণে ডিটেলসে সবসময় কিন্তু কমেন্ট করতে পারি না, বাট ভিডিওটা আমি পুরোটাই দেখি। এই কারণে ডিটেলসে কমেন্ট করি না। যদি কোথাও ভুল হয় তো আপুরা আমাকে ভুল বুঝবে যে আমি হয়তো ভিডিওটা পুরাটা না দেখেই কমেন্ট করতেছি। তো যাই হোক, এখান থেকে আমি আগে ভাত বসিয়ে দিচ্ছি, এরপরে আমি যে বাজার করছি। তো আজকে না বাজারে গিয়ে হচ্ছে মাছের অনেক দাম ছিল, চড়া দাম। আর মুরগি আমি আগের দিন অনেকগুলা একেবারে বেশি করে কিনে নিয়ে এসে কাটে কুটে ধুয়ে রাখছিলাম। তো একটা দেশি মুরগি পাইছির জন্য ওইটা নিছি, আর এখানে একটা রুই মাছ আর ট্যাংরা মাছ নিছি। তো এই যখন এই পর্যায়ে তখন হচ্ছে আমি আর কি আমাদের আত্মীয় মারা গেছে, মৃত্যুর খবর পাই। তারপরে আর এগুলা যে মানে করব বা ভিডিও করব তখন আর অত কাজ হাতে ওঠে না। আপনারা দেখবেন কেউ যখন মারা যায় সেই খবর পেলে আপনি আর কাজ করতে পারবেন না, ওরকমই হয়েছিল আমার সাথেও। তো এগুলো আমি পরে ট্যাংরা মাছগুলো আর কাটিনি, ওরকমই ফ্রিজে রেখেছিলাম। আর একটু রুই মাছ ধুয়ে রান্না করছি একটা তরকারি, সেটা হচ্ছে পটল না সরি কচুরমুখী আলু বেগুন দিয়ে একটা মাছের ঝোল করছি। আর ভাত তো আগেই বসিয়েছিলাম। আর এগুলা সব ওইভাবেই আমি ফ্রিজে রেখে দিছি, কারণ কাজ করতে পারতেছিলাম না সেই জন্য। তো এইভাবেই কিন্তু দিনটা আর কি আমার আজকের দিনটা মানে পুরাটাই আর কি যায়। তো আর সেইভাবে রেকর্ড করতে পারি নাই। আর এদিক থেকে যে বারবার আমি মানে ছাদে যেতে হয়, কারণ হচ্ছে দেখা যায় কখনো কাপড় শুকাতে দেই, কখনো ঝাল শুকাতে দেই। তো সেই আর কি আকাশটা দেখি তখন ভালো লাগে। আচ্ছা, সবাই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে, আমার ভিডিওতে নেগেটিভ কমেন্ট আসে না, সব পজিটিভ কমেন্ট আসে। আর সবাই আমাকে অনেক উৎসাহিত করে, যার কারণে আমি কাজ করতে পারতেছি। তো আমার কথা শুনলে হয়তো আপনাদের আজকে নাও ভালো লাগতে পারে, কারণ হচ্ছে আমি একটু ডিস্টার্ব। তো যাই হোক, আমি চাচ্ছিলাম না আমার চ্যানেলটাতে গ্যাপ দেই, কারণ হচ্ছে কষ্টের চ্যানেল তো গ্যাপ দিতে ভালো লাগে না, আপনারা তো বোঝেনই। তো আমি এই পর্যায়ে হাতে একটু মোবাইল নিয়ে আর কি মাছগুলা দিয়ে দিচ্ছিলাম।
দিয়ে হচ্ছে আমি আর ক্যামেরা অন করিনি। এরপরে যেই ফুটেজগুলো দেখবেন সেগুলো হচ্ছে পরের দিনের অল্প কিছু নিয়েছিলাম, নিয়ে হচ্ছে আমি আর কি ভাবছিলাম যে এই ভিডিওটা আমি আর কি সম্পূর্ণ করি, সেই কারণে। তো এখানেই আজকের দিনটা শেষ হয়ে গিয়েছিল, এটা পরের দিন। তো মেশিনে আমি হচ্ছে রাত্রে কাপড় দিয়ে রাখছিলাম, এখন সেগুলা হচ্ছে আগে আমি বের করে শুকাতে দিব। তো প্রত্যেকটা দিন কিন্তু আমার অনেক বেশি ব্যস্ত যায়। আমি হচ্ছে মানে সারাদিনে এরকম টুকটাক কাজ, যদিও কাজগুলো টুকটাক মনে হয়, বাট কাজ তো করতে হয়, তাই না? শুয়ে তো বসে তো থাকা যায় না, তো চলে আর কি কাজ। তো সবসময় কিন্তু ক্যামেরা অন করি এরকম না, ওই জন্য বলি যে আমি এখনও ভালো ইউটিউবার হতে পারিনি। যারা মানে পারফেক্ট ইউটিউবার তারা সবসময় ক্যামেরা হাতে নিয়েই কিন্তু ঘোরে। তো শখের বশে একটু কাজ করি, ওই জন্য একটু টুকটাক আর কি রেকর্ড করি আর আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করি, আর আপনারা অনেক বেশি পছন্দও করেন। তো আমি এখানে সন্ধ্যাবেলা হচ্ছে ইভা আপুর ভিডিও দেখতেছিলাম বৃহস্পতিবার। তো দেখতেছিলাম আপু হচ্ছে কত সুন্দর মশলা চা খাচ্ছে, যদিও বা ভাইয়া চাটা করে। তো সেই চায়ের কালার দেখে আমারও চা খাওয়ার আর কি খুব ইচ্ছে হচ্ছিলো। তো আমিও এসে এখানে আদা ছেঁচে ভাবলাম কড়া করে চা নিয়ে নেই, আর সন্ধ্যার পর তো চা তো এই সময় খাইতামে, তো ওই চাটাই বানাচ্ছি। আর আমার না দুধ চা অনেক বেশি ফেভারেট, যদিও বা এখন হিসাব করে চা খাই, আগে এত হিসাব করে চা খেতাম না। আর আদা চা কিন্তু আমার সবসময় ভালো লাগে না, আগেও বলছি, শুধু ওই সন্ধ্যাবেলাতে একটু খাই, কারণ ওই যে একটু শুয়ে গড়াগড়ি করি, তারপর উঠে যদি চা খাই তাহলে ঘুমটা কাটে ভালো, আর না ঘুমালেও একটু অলসতা কাটে চা খেলে। আজকে আমি চায়ের সঙ্গে একটু মুড়ি নিলাম। আগে না আমি চা মানে খেতাম, একটু মুড়িও খেতাম চায়ের সাথে। তো আজকে অনেক দিন পর মনে হলো কি একটু চা মুড়ি খাওয়া যাক। এটা হচ্ছে মধ্যবিত্ত ফ্যামিলিদের মানে চা আর মুড়ি থাকেই। তো অনেকে চা মুড়ির সাথে চানাচুর নেয়, বাট আমি নেই না, আমার গ্যাস হয়। জাস্ট একটু মুড়ি নিছি, একটু খেয়ে যেন পানি খাওয়ার পর চাটা খাই, তা না হলে কিন্তু শুধু খালি পেটে চা খাওয়া যায় না। ওটাই ফলো করতেছিলাম। আর এরপরে কিন্তু আমি রান্নাঘরে দেখেন এই যে আমার যে মাইগ্রেনের সমস্যাটা বাড়ছে না, তো সারা দুপুর রান্নাবান্না করার পর আমি ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে থাকার কারণে মানি প্ল্যান্টের গাছে অনেক পাতাতে তেল জমছে, রান্নার তেল। আর এই দিক থেকে দেখেন রান্নাঘরের কী হাল, এটা পরিষ্কার করতে গেলে পুরো এক ঘন্টা লাগবে। তো আমি ভাবছি যে আজকে অফ ক্যামেরায় পুরো রান্নাঘরটা পরিষ্কার করব, আপনাদের সঙ্গে আর কি শেয়ার করব না। তারও একটা কারণ আছে, কারণ এই যে রান্নাঘর পরিষ্কার করতে নিয়ে আধা ঘন্টা পরেই সুমার বাবা চলে আসছে। আর এখন কিন্তু রাত্রি সাড়ে আটটা বাজে, আমি এতক্ষণ শুয়েছিলাম, মাগরিবের নামাজও হয় নাই, খুবই খারাপ লাগতেছিল সেই জন্য। এরপরে এই যে রান্নাঘর আমি পুরাটা পরিষ্কার করে নিছি, তারপর আমার বর খাবার খাওয়া দাওয়া করে নিছে, মেয়ে খেয়ে নিয়েছে রাতের খাবার, দুধ গরম করে দুধও দিয়ে দিয়েছিলাম, ওরা খেয়ে নিয়েছে।
এখন দেখেন এই যে এখানে ভুড়ি আমি জাল করতেছি, ঈদের ভুড়ি <laughs> খাওয়ার জন্য, ভাজা ভাজা করবো আর কি। আর বাকি দুধ আছে আমার আর সাইমের জন্য। তো এই হলো আজকের ব্লগ। তো এভাবেই কিন্তু হচ্ছে ডেইলি দিন কাটে। আচ্ছা, অফ ক্যামেরায় হোক আর অন ক্যামেরায় হোক, রান্নাঘরটা যে আমি পরিষ্কার করে নিতে পারছি এটাই এখন শান্তি। কারণ রাত্রেবেলা এই কাজ করে না রাখলে আমার একদমই শান্তিতে রাতের ঘুমটা হতো না। এখন বেশ ভালো লাগতেছে, হালকা লাগতেছে। তো এখন শুধু আমরা মা আর ছেলেই রাতের খাবারটা খাবো, এটাই বাকি। তো কাপড় চোপড় তো আর তোলাও হয়নি বিকেলবেলা, কারণ ওই যে দিয়ে আসছিলাম ওরকমই ছিল। এখন কাপড়গুলো আমাকে আর কি ভাঁজ করে নিতে হবে, কারণ রাত্রের কাপড় আমি রাত্রেই ভাঁজ করে নেবো। আর যেহেতু সারা বিকেল ঘুমিয়েছি, এখন একটু কাজ করি, এখন আর শুবো না একদম, মানে যত কাজ আছে সব কিছু গুছিয়ে বা পারলে সকালের জন্য কিছু কাজ গুছিয়ে তারপরে গিয়ে ঘুমাবো। আর এখন আমি রাত এগারোটা পর্যন্ত আর কি এরকমই টুকটাক চলবে। অলরেডি এখন কিন্তু নয়টা সাড়ে নয়টার মতো বাজে আর কি। তো এরপরে নিজে একটু হাত মুখ ধুয়ে ফ্রেশও হয়ে নিয়েছি। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদিও আমার কাছে মনে হয় একটা পারফেক্ট ব্লগ ভিডিও না, আপনাদের হয়তো নাও ভালো লাগতে পারে। তারপরেও যদি ভালো লাগে অবশ্যই একটা ভিডিও রিলেটেড হেলদি কমেন্ট করে দিবেন, আর ভিডিওটাতে একটা লাইক তো অবশ্যই দিয়ে দিবেন। এটা কিন্তু মানে সবসময় চাইতে হয়, না চাইলে চলেই না, বাট চাইতে কিন্তু সত্যিই ভালো লাগে না। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন। ইদানিং আমি একটু ডিস্টার্ব আছি, মানে জানি না, এটা কিন্তু অসুখও না, আবার কি বলবো সুস্থতাও না। তো যাই হোক, তো ওই দিক থেকে আমরা যখন ঘুমাই বাচ্চারা কিন্তু তখন ঘুমায়, তার আগে আমার বাচ্চারা সেই ছোট থেকে কখনো ঘুমায় না। তো সুমাইয়াকে আমি হচ্ছে পড়তে বসাইছি, ও এখন নিজের পড়া নিজেই করতে পারে, আমার ওইভাবে সাহায্য লাগে না, বাট হ্যাঁ টুকটাক সাহায্য লাগে তখন তো করি। ওই জন্য ও টেবিলে পড়তেছে আর আমি এখানে বসে হচ্ছে কাপড় ভাঁজ করে নিচ্ছি। আর ওর বাবাও তো এখন বাসায় চলে আসছে, তো উনি ওনার আর কি রেস্টের সময়, এরপরে আবার উনি রাতে হাঁটতেও বের হয়। তো এখন কাপড়গুলো আমি সব আলমিরাতে রেখে দেবো। আর একটু এখানে আমি ব্লগ ভিডিও দেখতেছিলাম নিজের শান্তির জন্য। আল্লাহ হাফেজ।